বছরের শেষ সময়ে প্রবাসী আয়ে বড় ধরনের উল্লম্ফন দেখা দিয়েছে। চলতি ডিসেম্বরের প্রথম সাতাশ দিনেই দেশে রেমিটেন্স এসেছে দুইশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা, প্রতি ডলার একশো বাইশ টাকা হিসেবে। গত বছরের একই সময়ের তুলনায় এই প্রবৃদ্ধি চোদ্দ দশমিক তিন শতাংশ। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, রেমিটেন্স প্রবাহের এই গতি অব্যাহত থাকলে মাস শেষে তা তিন বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে, যা বৈদেশিক মুদ্রা রিজার্ভকে শক্তিশালী করবে। প্রবাসী আয়ের প্রবৃদ্ধিতে ব্যাংকগুলোতে ডলারের যোগান বেড়েছে। বাজার স্থিতিশীল রাখতে ও উদ্বৃত্ত ডলার সামাল দিতে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ডলার কিনছে। চলতি ডিসেম্বরেই কেনা হয়েছে বিরানব্বই কোটি ডলার। উল্লেখ্য, চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে এক হাজার পাঁচশো উনআশি কোটি ডলার। হুন্ডি প্রতিরোধে কড়াকড়ি ও ব্যাংকিং চ্যানেলে সুযোগ সুবিধা বাড়ানোর ফলে এই সুফল মিলছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।